যখন কই বিলে দেশের মাল বিদেশ চুরি করে লয় জায়গা চুর, তখন হুজুরে রাজনীতি করে। সুরের বিরুদ্ধে কইলে রাজনীতি, ডাকাইতের বিরুদ্ধে কইলে রাজনীতি। তাইলে তোমরা মনে কি তা চুরি করতায়? আর আমরা সমাজের এমন অবস্থা হইছে, দশ বারো টাকার সুর, নাইকল চুর, ডাব চুর, মূলা চুর, এটাও এক জাতের চুর। গরু চুর, মুরগি চুর, ছাগল চুর, এটাও এক জাতের চুর। এটাকে হি দেশ বানাই আনো জানা বাড়া এসে কারবা এটা হিদার বা ফালাই টালাই আনতা এমনি হুজুর দেও একটা হুজুর বইয়া রয়েছে অবসর। আমি তো একটা কামও আছি, হুজুর অবসর হুন বাড়াইয়া দে পারেন হুজুর কাইব না। আমি তো দেও একটা হুজুর দেও একটা সভাপতি কি অবসর থাকে মেলা খাই তারপর। তো ওই ছাগল চোর, গরু চোর, ইডিরে মানুষের দৈরা গাছের মধ্যে বান্ধিয়া হাই রে বিচার কারে কয়, বোঝা যায় দেশনি বিচার আছে। আর যে বেড়ায় দুই হাজার কোটি টাকা বিদেশ পাচার করে লিছে, হেরে সাথ দেয়। কিন্তু এটাও চোর, হেটাও চোর, এই দুইটাই চোর। এই গরু চোর, এটাও চোর, আর যেটা একশো কোটি টাকা মারিয়ালছে এটাও চোর। আর ইডারে মানুষে বিচার করে আর ইডারে সাথ দেয়। এই হইল আমাদের অবস্থা।